মাধ্যমিক পরীক্ষা দিয়েছো? দিতে পারোনি কেন?
টিউশনে যেতে পারি না তো, এখন বাড়িতেই থাকি, পড়াশোনা হয় না।
টিউশনই দিতে পারোনি? হুম, পড়াশোনা হয় না কেন? কান্না করো না বোন।
দাদা আমাদের বাঁচান, আপনারা পাশে থাকলে আমি আবার পড়াশোনাটা শুরু করতে পারবো।
দাদার থেকে।
আপনি খবর দিয়েছেন?
হ্যাঁ দাদা,
আচ্ছা আচ্ছা, মানে কাদের জন্য?
এদের জন্য খবর দিয়েছি।
ও, কী হয়েছে তোমাদের?
আমার বাবা পাঁচ বছর ধরে অ্যাক্সিডেন্টে পড়ে আছে,
হ্যাঁ, বছর ধরে অ্যাক্সিডেন্টে পড়ে আছে বাবা। আচ্ছা, তা তুমি কি পড়াশোনা করো? কি কী করো?
এখন বাড়িতেই থাকি, পড়াশোনা হয় না।
হুম, পড়াশোনা হয় না কেন? কান্না করো না বোন, কান্না করো না কেন? কি পড়াশোনা করো না কেন? কত অবধি পড়াশোনা করেছো?
টেন টেন
টেন অবধি? মানে টেন অবধি পড়াশোনা করে কি ছেড়ে দিয়েছো না পড়াশোনা করছো?
পড়াশোনা এখন বন্ধ,
বন্ধ করে দিয়েছো কেন?
বাবা অ্যাক্সিডেন্টের জন্য পড়াশোনা করাতে পারে না।
মানে বাবার অ্যাক্সিডেন্টের জন্য? মানে বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
আমি একা।
তুমি একাই? আচ্ছা, এই বাড়িটা কাদের?
এই বাড়িটা আমার দাদুর, মামার বাড়ির।
দাদুর বাড়ি? মানে তোমাদের মামার বাড়ি? তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি নেই।
বাড়ি নেই? মানে তোমার মামার বাড়ি থাকো? আচ্ছা আচ্ছা, বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে পাঁচ বছর আগে। ক বছর আগে?
পাঁচ বছর।
পাঁচ বছর আগে। তো তুমি পড়াশোনা ছেড়ে দিলে কেন?
পড়াশোনা করাতে পারে না টাকা পয়সার জন্য, বাবা যেহেতু অ্যাক্সিডেন্টে পড়ে আছে,
ও, তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো? দিতে পারোনি কেন?
টিউশনে যেতে পারি না তো।
টিউশনই দিতে পারোনি? তা মাধ্যমিক পরীক্ষা দাওনি? খাওয়া দাওয়া করেছো দুপুরে? হ্যাঁ, কী খেয়েছো?
ডাল আলু আলু ভাজা।
কান্না করো না, হ্যাঁ তুমি চলো চলো।
নমস্কার দাদা,
হ্যাঁ, কী হয়েছে দাদা?
আমি পাঁচ বছর ধরে লরি অ্যাক্সিডেন্টে পড়ে আছি।
পাঁচ বছর ধরে পড়ে আছেন?
পাঁচ বছর ধরে
আচ্ছা আচ্ছা
খুব অসহায় এখন, আমার কেউ দেখার কেউ নেই। জমি জায়গা সব বেচাকেনা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন কীভাবে ট্রিটমেন্ট করবো তাও জানি না।
মানে কি আপনি অ্যাক্সিডেন্ট করেছিলেন?
অ্যাক্সিডেন্ট করেছিলাম বাজার করতে গিয়ে,
বাজার করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আপনার তো কিছুই করতে পারেন না।
এখন আমি কিচ্ছু করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তাহলে চলে কী করে আপনাদের?
ওই বাজারে বাজারে একটু বিক্রি করে বেড়ায়,
ভিক্ষা করে।
আপনি এই অবস্থায় বাজারে ভিক্ষা করেন কি করে?
বেড চলে গেছে ঘুরে ঘুরে, আমি আর পেরিয়ে উঠছি না।
আচ্ছা আচ্ছা, মানে বেডসুল হয়ে গেছে, মানে শুয়ে শুয়ে।
বেড চলে গেছে,
আপনি বাজারে এই অবস্থায় ভিক্ষা করতে যান কি করে?
ওই টোটো নিয়ে যায়, একা যাওয়ার কোনো ক্ষমতা নেই।
টোটো নিয়ে যান?
এই আমার মেয়ে
আচ্ছা
মাধ্যমিক পরীক্ষা দিতে পারিনি এই অসহায়ের জন্য, পড়াশোনাও করতে পারলাম না, মাধ্যমিক পরীক্ষাটাও দিতে পারলাম না, টিউশনই যেতে পারতাম না।
আচ্ছা, তোমার যদি পড়াশোনার দায়িত্ব নিয়ে তুমি পড়াশোনা করবে আবার?
হ্যাঁ করবো।
আচ্ছা, কি নাম তোমার?
আমার রিম্পা মণ্ডল।
রিম্পা মণ্ডল। আপনার নাম কি?
আমার নাম মৌসুমী মণ্ডল।
আচ্ছা আচ্ছা, আপনার?
আমরা খুব অসহায় দাদা।
লরি অ্যাক্সিডেন্টে পড়ে আমার রঞ্জিত মণ্ডল,
উনি কে?
এটা আমার শাশুড়ি।
ও, মানে আপনার,
হ্যাঁ বাবা, আমার খুব অসহায় বাবা, আমাদের একটু বাঁচান বাবা।
বিশাল বিপদের মধ্যে
এই সাত মাস আগে আমার ছোট মেয়ে, সে মারা গেছে, ছোট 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 বাচ্চা আমার কাছে রেখে রেখে গেছে। আমাদের খুব কষ্ট হয়।
মানে আপনার কয় মেয়ে?
আর দুটো মেয়ে, একটা নেই।
দুটো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
এক মেয়ে সাত মাস আগে মারা গেছে, আর এই একটা মেয়ে, এইটা একটা মেয়ে, এই দুই মেয়ে।
ছোট ছোট দুটো বাচ্চা আছে তার। হ্যাঁ,
আচ্ছা, সাত মাস আগে ছোট ছোট দুটো বাচ্চা রেখে মারা গেছে।
তো বাচ্চা রেখে মারা গিয়েছে আমার বর। পেটের ভিতরে ঘা হয়েছিল, ইনফেকশন হয়ে গিয়েছিল, সেই ঘাতে মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আমার স্বামী তাই অসুস্থ, খাটাখাটি করতে পারে না। আমার বাবা আমার একটা চোখে দেখে
আরে মেয়ে একটা চোখে দেখে না, আর একটা চোখে দেখতে না।
আপনি চোখে দেখতে পান না,
একটা চোখে দেখতে পারে না, একটা চোখে লেন্স ফিট করা, কোনো ভারী কাজ করতে পারে না।
লেন্স ফিট করা, অপারেশন করা আমার একটা চোখ। আর তো মাঠে ঘাটেও খাটতে পারবো না, সেলাই মেশিনেও বসতে পারবো না,
একটু ওষুধ কেনার পয়সা আমাদের কাছে নেই। কালকে কি ওষুধ কিনবো তাও নেই, কালকে যে কি খাবো সে উপায় আমাদের নেই।
আমাদের বাবা অসহায়, এখন বৃদ্ধ মানুষ, কাজ টাজ করতে পারে
মানে খাওয়া দাওয়া হয় না ঠিক মতন।
ঠিক মতো খাওয়া দাওয়া হয় না আমাদের,
খাওয়া দাওয়াও হয় না আমাদের ঠিকঠাক। তাই বলছি আপনারা আমাদের পাশে দাঁড়ান, যাতে আমাদের একটু ভালো হয়, দুবেলা যাতে
ও, মানে আপনি
অসহায় মানুষ,
দুটো খেতে পারি।
বাপের বাড়িতে থাকেন তাই তো?
হ্যাঁ, আমি বাপের বাড়িতেই থাকি।
আপনার বাবা কি করে?
আমার বাবা চাষবাস করে,
কাজ বাজ করে?
আমরা লোকের
জমি জায়গা টাইগা সেমন নেই, লোকের খেতে কাজ করে।
আচ্ছা
তাই আর বয়স হয়ে গেছে, ছেলেও নেই, কে দেখবে, কাজ না করলে খাবেও বা কি।
বয়স হয়ে গেছে আর কাজ করতে পারে না।
খুব অসহায়, খুব অসহায়, সে অসহায়ের কোনো থলকুল নেই।
আমার নিজস্ব জমি জায়গা ছিল, সেসব সেখানে বিক্রি
আমার সব
আমরা
করা হয়ে গেছে,
নিঃস্ব, একদম নিঃস্ব,
খুব অসহায়, খুব অসহায়।
এখন নিশ্চয় হয়ে গেছে একবার।
সব এর পিছনে দেওয়া।
একটা অসুস্থ মানুষ ঘরে থাকলে তার পেছনে কত খরচ, যার বাড়ি আছে সেই জানে একমাত্র।
এখন দুটো খাবো সেইটাই আমরা খুঁজে পাই না যে কি খাবো
একমাত্র
বন্ধুরা, আমি আজকে এসেছি, জায়গাটার নাম কি?
আজকে দুটো।
দবিলা,
দবিলা উত্তরপাড়া।
দবিলা উত্তরপাড়া। এটা হচ্ছে আপনার পুরো বর্ডারের সাইডে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বর্ডার স্বরূপনগর
থানা কোথায়?
স্বরূপনগর থানা।
থানা।
স্বরূপনগর থানা। আমি ওইখানে এসেছি। এই বোনটা পয়সার অভাবে টিউশনি যেতে পারেনি, পয়সার
পয়সার অভাবে।
পয়সার মধ্যে
অভাবে মাধ্যমিক পরীক্ষা দেয়নি, পড়াশুনোও ছেড়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পড়াশুনোটাও ছেড়ে দিয়েছে পয়সার অভাবে। তোমার পড়াশুনো, তুমি ভর্তি হওয়ার স্কুলে, হ্যাঁ, তোমার পড়াশুনোর দায়িত্ব আমার, ঠিক আছে? আর আপনাদের খাওয়া দাওয়া হয় না ঠিক মতন?
না আমাদের
খুব অসহায়, খুব অসহায়, কি
খাওয়া দাওয়া হয় না ঠিক মতো,
আচ্ছা, এখন কি ঘরে বাজার টাজার আছে কিছু?
করে খাবে?
কিছুই নেই, কিছুই নেই।
এখন বাজারটা কিছুই নেই। কালকে কি খাওয়া দাওয়া নেই আমাদেরকে।
কিছুই নেই। আচ্ছা আচ্ছা
ধরো আমার একটা ছেলে নেই, বৃদ্ধ বাবা এদের, আমারও কোনো অসুখ।
বন্ধুরা দেখুন, মানে কতটা অসহায় এই অবস্থায় ইনি ভিক্ষা করতে যায়। একা একাই যান আপনি?
এক একা যায়,
ওই হ্যান্ডিক্যাপ, হ্যাঁ
মানে কোথায় কোথায় যান?
এই বাদুড়িয়া যায়, এদিকে কেউসা, রামচন্দ্রপুর, বাজারে বাজারে।
মানে বাজারে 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 ভিক্ষা করে, মানে এই অবস্থার মধ্যে দেখতে পাচ্ছেন কি মানে বেডসুল হয়েছে,
ওই হ্যান্ডিক্যাপ গাড়ি রয়েছে।
এই বেড চলে গেছে, এই সাইডে বেড চলে গেছে,
বেডসুল মানে অ্যাক্সিডেন্টে পাঁচ বছর ধরে এরকম বিছানায় পড়ে
পাশায় ওই
পাঁচ বছর ধরে
আছেন।
সেই যবে থেকে অ্যাক্সিডেন্ট না আছে
পড়ে আছে।
হ্যাঁ,
আমাদের বাঁচান দাদা, আমাদের বাঁচান।
তবে থেকেই ওই ঘা,
আপনারা পাশে থাকলে আমি আবার পড়াশোনাটা শুরু করতে পারবো।
তবে থেকে।
নিশ্চয়ই তুমি পড়াশুনো করবে বোন, হ্যাঁ আমি তোমার পাশে আছি, তুমি পড়াশুনো করবে। তোমার বাবার এই অবস্থা, তোমার ভিক্ষা করে খায়, আমার খুবই খারাপ লাগছে, ঠিক আছে?
সুগার আছে, তাও ইনসুলিন নেওয়ার কথা, তখন নিতে পারছি না আমি না।
মানে ইন্স্যুরেন্সও নিতে পারেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এখন কি করে দিলে সুবিধা হয় বলুন তো?
খুব কষ্ট বাবা, খুব কষ্ট।
হ্যাঁ, কিছু বাজার করে করে দিলে আমাদের কিছু কালকে কিছু খেতে পারি আমরা, না পারবো না।
এখন কি করে দিলে সুবিধা হয়?
না খেয়ে থাকতে হবে আমাদের।
আমাদের বাজার একটু বাজার করে দিতে পারলে আমরা একটু খেতে
হ্যাঁ,
দুটো খেতে পারবো।
পারি।
না আপনার কি বাড়ি ঘরদোর নেই?
বাড়ি ঘর নেই এখন, আগে ছিল, এখন এই সরকারের ভিতরে সব বেচা কাটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আচ্ছা, আপনার ভাই বোন কেউ নেই?
নেই আমার। দুটো বোন আছে, তারা দেখতে পারে না আমাদের, তাদের অবস্থা খারাপ।
ও, দুটো বোন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারা দেখে না?
দেখতে পারে না।
আর আপনার বাবা আছে?
বাবা আছে, বাবা বয়স হয়ে গেছে। হ্যাঁ, মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মা মারা গেছে? তো বাবা বয়স হয়ে গেছে, তো বাবা আপনার কাছে দেখে না?
হ্যাঁ, এই বারো চোদ্দ বছর হয়ে গেছে। বাবাই তো বাবারও চলে না, বাবারও চলে না।
বাবার চলে না? কি করে বাবা?
বাবা কিছু করতে পারে না, ওই দিদির বাড়ি থাকে। আমাদের নিজস্ব বাড়ি আর নেই, সব বিক্রি হয়ে গেছে। বাবা দিদির বাড়ি থাকে, আমি শ্বশুর বাড়ি থাকি।
হ্যাঁ হ্যাঁ রে, সত্যি আমার খুব খারাপ লাগছে আপনাদের কষ্ট দেখে। ঠিক আছে, এখন আমি বাজার করে দিলে হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা তুমি চলো, এখানে কোথায় দোকান আছে তুমি জানো তো?
হ্যাঁ জানি।
তুমি চলো আমার সঙ্গে, আমি তোমার বাজার টাজার করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বাবা একটু
ঠিক আছে,
খুশি হবেন তো তাতে?
বাঁচান, আমার আমাদের একবার নিঃস্ব,
আমরা বিশাল খুশি হবো।
হ্যাঁ
খুব খুশি হবো দাদা।
একদম নিঃস্ব।
আচ্ছা ঠিক আছে, চলো। হুম, আমি বাজার করে আসি, তারপর আপনার সঙ্গে কথা বলবো। হ্যাঁ আসি, চলো।
চাল এক বস্তা,
মুসুরির ডাল দু কেজি। মুসুরির ডাল খাও তো?
হ্যাঁ খাই।
বাজার যা হচ্ছে সব ঠিক আছে?
হ্যাঁ দাদা, আপ- আর কিচ্ছু লাগবে না।
আর কিছু লাগবে?
আপনি যা করেছেন অনেক করেছেন, এরকম আমরা বাজার কখনো করিনি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, কিছু লাগবে বলো? আম, কাঁঠাল?
আম দিন, আম খাইনি আমি এখনো।
আম খাওনি?
না।
আম দেবো?
হ্যাঁ।
আম নেবে?
হ্যাঁ।
আচ্ছা চলো।
পঞ্চাশ টাকা করে নেবো।
পঞ্চাশ টাকা করে দাও তো। চারটে আর লাগবে?
না আর লাগবে না।
হয়ে যাবে তো?
হ্যাঁ।
আর কিছু লাগবে? কাঁঠাল ফাটাল ফল টল কিছু লাগবে না তো? হুম
না।
চাল এক বস্তা,
হ্যাঁ
চাল একটা দু কিলো, মশলা একটা, আলু দশ কিলো, হ্যাঁ পেঁয়াজ দু কিলো, দুটো, এক কিলো, চিনি এক কিলো,
গোটা মুসুরি দু কেজি, এক লিটার মশলা তেল একটা, আলু দশ কেজি, পেঁয়াজ দু কেজি, পেঁয়াজ পেঁয়াজ সব বিস্কুট দুটো, মুড়ি এক কেজি, চিনি এক কেজি, চা চা পাতা একশো গ্রাম, সানলাইট পাঁচশো, কাঁচা লবণ এক কেজি, আচ্ছা লঙ্কার গুঁড়ো পঞ্চাশ গ্রাম, হলুদ গুঁড়ো একশো গ্রাম, জিরে গুঁড়ো পঞ্চাশ গ্রাম, লাক্স সাবান একটা, ডিম এক ট্রে, একশো গ্রাম শালিমা, চাউমিন একটা, হেড অ্যান্ড শোল্ডার এক চেন, আদা আড়াইশো, রসুন আড়াইশো।
চা একশো, পাঁচশো, এক কিলো, পঞ্চাশ, একশো, পঞ্চাশ গ্রাম, লাক্স একটা, ডিম এক ট্রে, একশো শালিমা, বড় চাউমিন একটা, এক চেন, আদা আড়াইশো, রসুন আড়াইশো।
ঠিক আছে, তুলে দাও সব। ঠিক আছে, কত হয়েছে দাদা?
আপনার হয়েছে বাইশশো তিরানব্বই টাকা।
চানাচুর?
হ্যাঁ চানাচুর।
তা আমি ভুলে গেছি, তুমি তো মনে করে দিতে পারতে। দাদা চানাচুর পাঁচশো। হ্যাঁ ঠিক আছে, চানাচুর পাঁচশো পাঁচশো কেটে দেন।
হ্যাঁ, আর কিছু না তো?
আর তুমি তো মনে করবে না, আমি না ভুলে গেছি, তুমি তো মনে করবা। আমি চানাচুর প্রত্যেক জায়গায় দিই, কিন্তু তোমারটা ভুলে গেছি। ঠিক আছে, হুম।
হ্যাঁ, আট করে দিচ্ছি।
আর কিছু লাগবে বলো?
না কিছু।
আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলেন দাদা, চলো। আপনার মেয়ে যা যা বলেছে আমি সবই এনে দিয়েছি, কোনো জিনিস কমতে নেই। আপনার আম খাননি নাকি অনেক দিন?
অনেকদিন এই বছর আমি খাইনি আম, না
এবছর আমি খাননি। আচ্ছা, এই আম এনে দিয়েছি, আপনার মেয়ে চাইছে আম এনেছি, নামও বের করো।
দেখো দেখো বাবা, যা যা চেয়েছি তাই তাই দিয়েছি।
বাজার করে দিয়েছে, আমরা খুব খুশি হয়েছি,
খুব খুশি হয়েছি দাদা, খুব খুশি হয়েছি। এবার আমরা কদিন খেয়ে বাঁচবো। আমরা খুব খুশি হয়েছি, খুব সন্তুষ্ট হয়েছি দাদা, খুবই সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা আচ্ছা।
খুব খুশি হয়েছি আমরা।
ঠিক আছে, দেখেন কত কিছু এনেছি, নামাও।
দেখো,
হুম,
খুব ভালো লাগছে, এবার কিছু খেতে পারবো আমরা, আমাদের খুব ভালো লাগছে,
যা যা চেয়েছি তাই তাই দিয়েছি। যা যা চেয়েছি তাই তাই দিয়েছে।
খুব ভালো দাদা।
এক বস্তা চাল দিয়েছি, দশ কেজি আলু, দু কেজি পেঁয়াজ, দু প্যাকেট বিস্কুট, ডাল দু কেজি, সর্ষের তেল, হুম, তারপরে ওই মুড়ি এক কেজি, ডিম আছে এক ট্রে, ঠিক আছে?
আচ্ছা বেশ, খুব ভালো দাদা, খুব ভালো। হ্যাঁ
এখানে আম আছে, আপনার এখানে যা যা লাগে মুদি মশলা যা যা লাগে সব দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
কোনো জিনিস কম নেই, ঠিক আছে?
আচ্ছা দাদা,
আপনারা খাওয়া দাওয়া করুন, আমি এবার অনেকটা দূরে যাব, ঠিক আছে? আর আপনার ওষুধ কেনার জন্য আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা বেশ, ঠিক আছে,
তোমরা খাওয়া দাওয়া করো, তুমি পড়াশুনো করো, হ্যাঁ? তোমার পড়াশুনো নিয়ে চিন্তা করতে হবে না, তোমার পড়াশুনোটা আমি দেখবো, ঠিক আছে?
বেশ।
খুশি হবেন তো?
আমি বিশাল খুশি হলো।
হ্যাঁ খুব খুশি দাদা, খুব খুশি, খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কিছু পয়সা দিচ্ছি, আপনি ওষুধ খাবেন, হ্যাঁ?
হ্যাঁ,
ওষুধ কী ওষুধ লাগে আপনার?
অ্যান্টিবায়োটিক লাগে আর ইন্স্যুরেন্স লাগে লাগে, তারপরে বেলুন কিনতে হয়,
এই দেখেন বাজার দেখেন, আর আছে কিছু? আচ্ছা, এই দেখেন বাজার দেখেন, সব রকম বাজার দিয়েছি, বুঝলেন তো?
এই এই বেলুন কিনতে হয় আমার।
আচ্ছা আচ্ছা, এগুলো কিনতে হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি
আপনি দাদা পাশে দাঁড়াবেন, আমি যেন টিউশনিটা করতে পারি আর যেন আবার পড়াশোনা শুরু করতে পারি।
আচ্ছা, আমার এই ভিডিও দেখে তো আপনার মেয়ের বিয়ের কথা অনেকে বলবে।
দেখেন ভালো যদি যোগাযোগ হয় দিয়ে, ভালো যোগাযোগ হলে দিয়ে
হ্যাঁ, ভালো।
আমার তো আর নিজস্ব ক্ষমতা নেই বিয়ে দেওয়ার মতন।
আচ্ছা আচ্ছা, ভালো ছেলে হলে বিয়ে দেবেন?
হ্যাঁ দেবো, এখন তো আঠারো বছর হয়নি,
হ্যাঁ, আঠারো বছর
আমি
আঠারো বছর
হয়নি। কত বয়স তোমার?
সতেরো।
সতেরো বছর? না তাহলে এখন না, আঠারো বছর হোক তারপরে।
আঠারো বছর হওয়ার পরে আমাদের পাশে থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আঠারো বছর হোক, তুমি পড়াশুনো করো, আমি তোমার বিয়ের দায়িত্ব আমার, ঠিক আছে? খুশি?
খুশি।
আমরা বিশাল খুশি।
আচ্ছা আচ্ছা, আর আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, এই পয়সা দিয়ে আপনি ওষুধ ফষুধ খাবেন, হ্যাঁ, যা যা লাগে। এখানে দু হাজার টাকা আছে, হ্যাঁ, ঠিক আছে, এই দু হাজার টাকা আপনারা ওষুধ এনে খাবেন, হ্যাঁ,
ধন্যবাদ,
বেশ দাদা,
ঠিক আছে? খুশি হয়েছেন আপনারা?
আমরা বিশাল খুশি হয়েছি,
হ্যাঁ খুব খুশি হয়েছি, খুব খুশি।
বিশাল খুশি হয়েছেন?
একটু ওষুধ কিনে কিনতে পারবো এবার।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা সত্যি খুবই অসহায় এই পরিবারটা, মানে দেখেন শ্বশুর বাড়িতে আছে কিভাবে পড়ে আছে, মানে এই মানুষটা মানে ভিক্ষা করতে যায়, মানে বাজারে ঘাটে ভিক্ষা করতে যায় হ্যান্ডিক্যাপ সাইকেল নিয়ে, এই অবস্থায়, মানে বুঝতে পারছেন মানে কি করবে, শুধু পয়সার অভাবে মাধ্যমিক দিতে পারলাম না।
আমরা বিশাল অসহায়,
তুমি যদি একটু আগে খবর দিতে আমাকে, আমি যদি আগে জানতাম তাহলে আপনার মেয়ের মাধ্যমিক এবছর দেওয়া হতো।
আমরা আগে কোথাও যোগাযোগ করতে পারিনি, ওই দিদির সাহায্যে আমরা এই যোগাযোগটা পেয়েছি, না তো পেতাম না আমি।
আচ্ছা ঠিক আছে, দিদিকে অনেক ধন্যবাদ যে
অনেক ধন্যবাদ দিদি,
দিদিকেও অনেক ধন্যবাদ।
আপনাকে যে হ্যাঁ যে খবর দিয়েছে, আপনাদের কষ্ট দেখে সত্যি।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, তুমি যে খবর দিয়েছো, আমি যেটা করে দিচ্ছি, খুশি হয়েছো?
একদম খুব খুশি হয়েছি।
আচ্ছা
অসহায় মানুষগুলো যে বেঁচে যাচ্ছে দুটো খাওয়া পড়ার অভাবে, এরা খুব কষ্ট পাচ্ছিল, রাস্তায় রাস্তায় বিক্রি করছিল। আমার খুব খারাপ লেগেছিলো, তার জন্য আমি আপনাকে খবর দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, হ্যাঁ আসি, হ্যাঁ আপনারা খাওয়া দাওয়া করুন।
নমস্কার।
আসি।
যাই হোক, আপনাদের বাড়ি ঘর দোর দেখে কেউ বলবে না যে আপনি শ্বশুরবাড়িতে আছেন, সত্যি এইটাই আমার বেশি খারাপ লাগছে।
হ্যাঁ
যাই হোক, ঠিক আছে, আসি, হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ, তুমি পড়াশুনো করো মন দিয়ে, আমি তোমার পরে দেখবো, হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা টাটা, আসি, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা।